আজকে আমি তৈরি করব শুধুমাত্র আটা দিয়ে ঝাল মিষ্টি নিমকি। ঘরে যা ছিল তাতেই হয়ে যাক ঝাল মিষ্টি টুইস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, সামান্য লবণ, এক চামচ কালো জিরে, দুই চামচ চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এর সাথে দিয়ে দেব তিন চামচ সয়াবিন তেল। এখন এই মিশ্রণগুলোকে আটার সাথে ভালো করে মেখে নিতে হবে। যখন এই মিশ্রণটিকে মুষ্টিবদ্ধ করা যাবে, ভেঙে যাবে না, তখন বুঝতে হবে তেলটা আটার সাথে সুন্দর করে মিশেছে। এখন অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করতে হবে। উপরে সামান্য তেল মাখিয়ে ডোটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা তুলে ডোটাকে দুইটি লেচিতে আলাদা করে নিব। এখন একটি লেচি বেলে নিব। রুটিটি বেলা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে কেটে নিব। প্রথমে সোজা করে কাটবো, তারপরে বেলনাটাকে ঘুরিয়ে আবার উল্টো পাশ থেকে এভাবে কেটে নিব। নিমকিগুলো কাটা হয়ে গেলে একটি কড়াইয়ে হাফ কাপ তেল গরম করে ছোট ছোট টুকরো করে কাটা এই নিমকিগুলো তেলে দিয়ে দিব। এক্ষেত্রে চুলার আঁচটা মাঝারি হিটে রাখতে হবে যাতে নিমকিগুলো পুড়ে না যায়। এভাবে সবগুলো নিমকি ভেজে নিব। এবার এর উপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো ও স্বাদ মতো বিট লবণ। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন। এবার মরিচ ও বিট লবণ নিমকির গায়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই ছোট ছোট নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।